জয় রাধে জয় রাধে জয় রাধে। প্রভু রাধা কৃষ্ণ ব্রজ গোপী কি জয়। শ্রীকৃষ্ণচৈতন্যভাগবৎসঙ্গ কি জয়। ব্রজ বৃন্দাবন কি জয়। গুপ্ত বৃন্দাবন কি জয়। শ্রীকৃষ্ণচৈতন্যভাগবৎসঙ্গ মি ভক্ত হিসাবে আজি তীর্থ পরিক্রমার মাঝে যাত্রাকালে হাবির ভক্তবৃন্দ শ্রীকৃষ্ণচৈতন্যভাগবৎসঙ্গর ভক্ত আজি ডাঙরিয়া ডক্টর মানস সিনহা গিরক আসাম পাথারকান্দি নালিবাড়ি বাংলাদেশে আজি গিরক আমার প্রেসিডেন্ট শ্রীকৃষ্ণ চৈতন্যর আন্তর্জাতিক প্রেসিডেন্ট গিরক রতীন্দ্র ব্যানার্জি গিরক তার সপরিবার মঙ্গল কামনার সাথে আমি ব্রজবৃন্দাবনে তথা অনিল রাজকুমার গিরক বাংলাদেশে আর তাও মনমোহন রাজকুমারী গীতানগর সপরিবারও মঙ্গল কামনার সাথে আমি ব্রজ বৃন্দাবনের মাঝে আজি যাত্রাকালে মোর নয়নের গঙ্গা জল রাধাকৃষ্ণের যুগল চরণ সেবা করে আমি আমার যাত্রাকালে ট্রেন আজি নবদ্বীপে বা গিয়াছে আমি গৌরাঙ্গবাড়ি গুরু সাধুবা ভুবনেশ্বরর চরণ সেবা দাস সেবা মোর নয়নের পানিল তার চরণ সেবা দেনার কাজ করানিকা সালসু লগে মোর লগে আর বর্তমান বৈষ্ণব আহ মোর লগে তা নড়িয়াও তথা আর মোর শিষ্য তা আমি ভক্ত হিসাবে তারে লগে মোর লগে আজি গুরুদেব তি সালর মাঝে তোর লগে শালক বলেছে হাবিয়ান রাধারানী চরণান্তরিয়া সালইতা তা সত্ত্বেও এখানে ভক্ত যত হাবির নাং হাব্বির শ্রীকৃষ্ণ যত ভক্ত হাব্বিরই আছে আসাম ত্রিপুরা বাংলাদেশ হাব্বির ভক্তর ভিক্ষা মাগাত বলে আছে আমি অদমদার বারো আসামে অনিল রাজকুমার গিরক ধরমর গিরকও তার সপরিবার মঙ্গল কামনা তার বাবুকে পুণ্যজল বাহ সেনারি রাজকুমারর পুতক অনিল রাজকুমার বাবুকে সেনারি রাজকুমার তার গুণান্বিত গুণ আর বর্ণনা করে না তো অতি মানে রাতি দশানো ইয়ে করলো তার ওয়ান লম নাই আজি ওসাথে পুণ্যবান ব্যক্তি আগর পুতক তাও আজি বাপকর গুণান্বিত গুণর সালে বংশর তাও ধ্যান করে আজি গীতা শাস্ত্র পণ্ডিতা হইয়াছে যে আজি গতিশ্বরা হইয়াছে যে আজি ভক্তরে মধুর কৃষ্ণ নাম, রাধার মধুর বাণী মন্ত্র, আজি গুণান্বিত গুণ। আর এই সভার মাঝে ব্যাস আসনে বইয়াছে হুনুয়ার মানুষের আত্মাও তাহা হাবি হারৌ হইয়া গিরকরে পূর্ণ আত্মার ভগবানর চরণে যুগল পাকগা বুলিয়া হাব্বিহানু আশীর্বাদ করে দিবাং। মি অধম দাসতে মাগুরি, মি হাব্বির কা মোর কা বুলিয়া সেটা রাধারানী চরণে কিত্তাও না মাগুরি, মিউ দা মাগুরি তা রাধাকৃষ্ণর যুগল চরণে যাতে মি গড়াগড়ি দিয়া সেটা অধম দাসে চরণ ধুলিতা মোর দেহর মাঝে ঘষে পারিং, এহানে ভিক্ষা চাউরিও। যুগল চরণ মুরগত করে আমি জন্মে জন্মান্তরে সেবা করে পারি, নপুর থ হইয়া থা না পারিঙ্গা, এহান ভিক্ষা মাগুরিও ফুল গইয়া। আর ভক্তবৃন্দ হাবিয়ানের যে বিপদ, কোনো সমস্যার সম্মুখীন হওয়ার সময় যদি রাধা স্বামী প্রভু রাধারানীর ডাক দিতে হবে, যদি মোরে দর্শন না ধরি প্রাণরাধে চিন্তা না করতো প্রাণরাধে। ভক্তর সালে বলিয়াছে রাজি জনম সুগ ভক্তর সেবা করানি গেছে। মি ভক্তর বিপদর সময় প্রাণরাধে তোরে ডাক দিতে না পেলে মি প্রাণ ত্যাগ করলো মোর তো দুঃখ নাই তো। প্রাণরাধে বিনোদিনী রায় বৃষভানুনন্দিনী সর্বগুণবতিনী কৃষ্ণ হ্যাঁ প্রেম গুরু নাম দিয়াছে তোমারে কত পুণ্যবতী। মানে প্রাণবিহারী রাধে তোর গুণান্বিতর সালে মি অধম দাসে নয়নের পানিল হাব্বি ভক্তর সালে ভিক্ষা মাগুরি। গুপ্ত বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবনে তুমি আজি প্রভু রামচন্দ্র ত্রেতা যুগে অবতার দশরথ নন্দন শ্রীরামচন্দ্র জন্মসে স্থান আর অযোধ্যা তবে তো দর্শন করানি মন আসু। আজি উপেত্ত গিয়েছে আজি প্রয়াগরাজ জানার আগে কাশী বিশ্বনাথ মহাদেবর আরো দর্শন করিয়া আইয়া প্রয়াগরাজে আজি মহাদেবর পার্বতীর চরণধুলি গঙ্গা আনাস দেহ ভক্ত হাব্বির সালে মি নিয়ে আইল ভক্তর সালে ভিক্ষা মাগে পারিম। এহান হাবিয়ান হাব্বি আশীর্বাদ করে দিবাং যাতে সুমঙ্গল হয়েছে আমি যাতে এ ভক্তর বাঞ্ছা ভিক্ষা মাগে পাইয়া ব্রজ বৃন্দাবনান গুপ্ত আজি ভ্রমণ করিয়াছে নিধুর বনে রাধা কৃষ্ণ ব্রজ গোপীর চরণে রাসমণ্ডলগত গড়াগড়ি দিয়া পারিং আমি অধমে অধম। এহান মোর অন্তর আমি জরম হইলে হাবিও ভারো জানা লাগে, জন্মিলে মরিতে হইব, মোর কেহ নয়। জরম হইতে মরানি লাগতো কুঙ্গ মোর থানার তারা। আর যদি জন্ম আছে ফুলে আনা যদি ভক্ত বৈষ্ণবর পদধূলি ব্রজগোপীর পদধূলি আজি ব্রজ বৃন্দাবন দর্শন পানা অতি পুণ্যর কথা। ও কারণে অধম দাসে বললাতে হাব্বিরাং দিগল লইয়া হমাদৌড়ি যাতে হাব্বি মঙ্গল হইয়া থাকিবা। অধম দাসর যাতে ব্রজ বৃন্দাবনে হাব্বিয়ানে দর্শন করে দিবাং এহান ভিক্ষা মাগুরি। দাস আজি ট্রেনের মধ্যে মোর আত্মা হইয়া মি প্রভুরে রাধাকৃষ্ণ যুগল সেবা যদি তারে সেবা না করিয়াছি রে আমি কোনো মোরতা মানুষ কিতা মাতাই না মাতাই না হয়। যদি প্রভু রাধারানী আদেশ করে যদি যমুনা ফাল্যা পর বলতো আমি এটা ফাল্যা পড়ানি মি ইচ্ছা আছো, মি কোনোদিন রাধারানীর আদেশ কোনোদিন না ফেলতো, জিগতপুর ফাল্যা পর বললো আমি তের আদেশ পালন করতো। তারপরে কি হান হইতো এখন প্রভু আর কাছে, কিন্তু মোর পঞ্চপ্রাণ দিয়েছে ব্রজ বৃন্দাবনে সারলে ভক্তর মনোবাঞ্ছনা ভিক্ষা মঙ্গা চালসু মোর খানা কবিতা ওখানে অদম দাসে প্রহ্লাদে ভিক্ষা মাগুরি ভক্ত পঞ্চি পালয়া থাকা। জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। রাধে কৃষ্ণ গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জন্মে জন্মে যুগল সেবক নানু রাধে মানে মি অদমে নাম ছুটি আদি জন্মে জন্মে যুগল সেবা ভক্ত ঘরে কর কৃপা। জন্মে জন্মে যুগল সেবা না জানি সাধন না জানি ভোজন ভক্তি কি জানি। জন্মে জন্মে যুগল সেবা করো ভান করো ধুয়া রইলাম আমি ভক্তের কামনা চায়া, মাগে সদাই যুগল চরণ ধরি। করো মায়া করো দয়া নিজ দাসে জানে দিও চরণ সেবা এ দিন কাঙ্গাল দাসে করো করো দয়া করো দয়া রইলাম আমি যুগল পদ চায়া।
রইলাম আমি যুগল পদ চায়া। জন্মে জন্মে যুগল সেবা অধম জানি প্রহ্লাদ রে, রাখো যুগল চরণ মাঝে। রাধে, রাখো যুগল সেবা মাঝে। জন্মে জন্মে যুগল সেবা। হে দীননাথ প্রাণনাথ, তুমি রাধার নাথ, তুমি না করিলে দয়া, তুমি না করিলে দয়া, কোথায় পাবে যুগল সেবা? জন্মে জন্মে যুগল সেবা, যুগল সেবা, যুগল সেবা।
বাড়ি কই? এ শঙ্কর, এত বাড়ি কই?
রাধে কৃষ্ণ। যুগল সেবা হাব্বি পাকরা। বলে যে রাধে কৃষ্ণ, রাধে, বলে যে রাধে কৃষ্ণ। গৌর নিতাই, গৌর নিতাই, গৌর নিতাই।